নমস্কার, Piyali's Book Corner YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আমি পিয়ালি। আজ আমি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি সেরা উপন্যাস নিয়ে আলোচনা করব। জানা গেছে এটি রবীন্দ্রনাথ ঠাকুরের একমাত্র রাজনৈতিক উপন্যাস। যাই হোক, এই কথাটা শুনে বুঝতে পারলে যে আমি কি উপন্যাস, কিছুটা আন্দাজ করতে পারলে আমি কোন উপন্যাসটা নিয়ে আলোচনা করব। তো চলো উপন্যাসটা নিয়ে আলোচনা শুরু করা যাক। আজ আমি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গোরা উপন্যাসটা নিয়ে আলোচনা করব। গোরা উপন্যাসটা অনেকেই পড়েছ, কিন্তু অনেকেই পড়োনি। যারা পড়োনি আজকের ভিডিওটা তাদের জন্য। তাই আমার আশা প্রত্যেকেই আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, হয়তো এখান থেকে তোমরা কিছুটা হলেও জানতে পারবে উপন্যাসটা সম্পর্কে। প্রবাসী পত্রিকায় ধারাবাহিকভাবে লেখা এই উপন্যাসটি। আমরা জানি 1905 সালে বঙ্গভঙ্গ আন্দোলনের সময় স্বদেশী আন্দোলন, এছাড়াও হিন্দু ধর্ম সংস্কার আন্দোলন, সব আন্দোলনে রাজনৈতিক ঘটনার আভাস কিছুটা গোরা উপন্যাসে পাওয়া যায়। রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে আমার নতুন করে কিছু বলার নেই। রবীন্দ্রনাথ ঠাকুরের এটি একমাত্র রাজনৈতিক উপন্যাস। বঙ্গভঙ্গ আন্দোলনের সেই সময়কার প্রেক্ষাপটে লেখা তার এই উপন্যাসটা। এই উপন্যাসটা পড়ে আমরা তার ওই সময়কার আন্দোলনে কিছুটা আভাস আমরা এই উপন্যাসে তার লেখাতে পাই। তার সম্পর্কে কিছু কথা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। গোরা উপন্যাসটায় মুখ্য চরিত্র এখানে আমরা দেখি গোরাকে, অর্থাৎ গৌরমোহনকে। গৌরমোহন পুরো উপন্যাসটাতে গোরা হিসেবে দেখানো হয়েছে। গোরা একজন হিন্দু ধর্ম সংস্কারক, অর্থাৎ হিন্দু ধর্মকে বাঁচিয়ে রাখা তার গোঁড়ামি উপন্যাসটাতে পুরোটাই তাকে ঘিরে রয়েছে। এখানে দেখানো হয়েছে গোরা এবং বিনয় দুজন ছোটবেলা থেকে বন্ধু, কিন্তু গোরা এবং বিনয়ের দুটো চরিত্রের মধ্যে অনেক ফারাক দেখা যায়। গোরা একরকম, বিনয় একরকম। গোরা চায় তার হিন্দু ধর্মটাকে তুলে ধরা, অর্থাৎ তার হিন্দু ধর্মটাকে আঁকড়ে ধরে থাকার। সে তার এই ধর্মের প্রতি গোঁড়ামি কিছুটা হলেও উপন্যাসে লক্ষ্য করা যায়। এটা হয়তো কিছুটা কুসংস্কার মনে হয়, কিন্তু উপন্যাসটা পড়ার পর কিছুটা যাবার পর দেখা যায় যে গোরার এই গোঁড়ামির পিছনে আছে দেশপ্রেম, অর্থাৎ দেশের প্রতি তার অগাধ ভালোবাসা। তার মতে এইরকমভাবে হিন্দু ধর্মকে ধরে রাখা যায়। তার মনে হয়েছে যে এইভাবেই সে দেশের মানুষের কল্যাণ করতে চায়, দেশের মানুষের পাশে থাকতে চায়। কিন্তু বিনয় চরিত্রটা একদম অন্য ধরনের দেখানো হয়েছে। যাই হোক, এখানে একটা উল্লেখযোগ্য চরিত্র আছে আনন্দময়ী, যে ছিলেন একজন শিব ভক্ত, একজন মা। সে গোরাকে ছোটবেলাতেই নিজের কোলে তুলে নিয়েছিলেন এবং তার একটা মমত্বের চিহ্ন এখানে দেখা যায়।
কিন্তু গোরা ছিল সত্যি করে একজন আইরিশ শিষ্য, গোরা কিন্তু হিন্দু ছিল না। এরপর উপন্যাসে আরও কিছু চরিত্র লক্ষ্য করা যায়, যেমন পরেশবাবু। পরেশবাবু ছিলেন একজন খুবই গুরুত্বপূর্ণ উপন্যাসের চরিত্র। তার চরিত্রটি আমার ব্যক্তিগতভাবে খুব শান্ত, স্নিগ্ধ এবং খুব ভালো লেগেছে। তিনি ছিলেন একজন ব্রাহ্মণ। ব্রাহ্ম সমাজে বেড়ে ওঠা তার দুই মেয়ের মধ্যে সুচরিতা ছিল বড় মেয়ে। সুচরিতা গোরার এই কঠোরপন্থিতা, অর্থাৎ হিন্দু ধর্মকে আঁকড়ে ধরে থাকার এই মনোভাবটাকে দেখে কিছুটা কুসংস্কার মনে হয়েছিল, কিন্তু তার পেছনে লুকিয়ে থাকা গোরার এই অগাধ ভারতবাসীর প্রতি ভালোবাসা দেখে সুচরিতা ধীরে ধীরে একটু হলেও গোরার প্রতি আসক্ত হয়। অন্যদিকে সুচরিতার বোন ছিল যে, সুচরিতার বোন ললিতা, ললিতার সাথে বিনয়েরও একটু প্রেমের কথা উল্লেখ আছে। বিনয় এবং ললিতার মধ্যে নিজেদের কিছুটা মিল পেয়েছিল, দুজনা দুজনার মধ্যে কিছুটা হলেও মিল পেয়েছিল। যাই হোক, তারপর উপন্যাসের শেষের দিকে এসে, মানে কিছুটা শেষের দিকে এসে দেখা যায় গোরা জানতে পারে আনন্দময়ী এবং তার বর কৃষ্ণগোপালের মধ্যে কথা হচ্ছিল, কৃষ্ণদয়ালের মধ্যে কথা হচ্ছিল। কৃষ্ণদয়াল গোরাকে মেনে নিলেও পুরোপুরি সে মেনে নিতে পারেনি। আনন্দময়ী এবং কৃষ্ণদয়ালের মধ্যে কথা হচ্ছিল যে গোরা হিন্দু ছিল না, গোরা ছিল মূলত একজন আইরিশ শিষ্য। সেই কথাগুলো গোরা আড়াল থেকে শুনে নেয় এবং উপন্যাসের আসল চমক কিন্তু সেখানেই। তারপর গোরা কী করলো, সেখান থেকে উপন্যাসটার আসল চমক লক্ষ্য করা যায়। তাই আমি সেখান থেকে আর বলছি না। আমি চাইবো যারা পড়নি প্রত্যেকেই উপন্যাসটা পড়ো, খুবই ভালো। রবীন্দ্রনাথ ঠাকুরের একমাত্র রাজনৈতিক উপন্যাস এবং রাজনৈতিক প্রেক্ষাপটে বিভিন্ন রকম চরিত্র, কথাবার্তা, বিভিন্ন কিছু আমরা লক্ষ্য করি। তাই আমার আশা প্রত্যেকেই রবীন্দ্রনাথ ঠাকুরের গোরা উপন্যাসটা পড়ো এবং আমাকে কমেন্ট বক্সে জানিও কেমন লাগলো। উপন্যাসটা একদম শেষে কিছুটা লক্ষ্য করা যায় যে গোরা লছমিয়ার হাতে জল পান করছে এবং তার সংস্কার মুক্তি কিছুটা লক্ষ্য করা যায়। তখন সে বুঝতে পারে যে কোনো ধর্মই কে আঁকড়ে ধরা যায় না, সব ধর্ম নিয়েই ভারতবর্ষ। এইভাবে গোরার মধ্যে থেকে কীভাবে কুসংস্কার একটা ধর্মকে আঁকড়ে ধরে থাকা দূর হলো, কিংবা সে আইরিশ শিষ্য জানার পর তার চিন্তাধারা, তার মনোভাব কীভাবে পরিবর্তন হলো, আদৌ সে কীভাবে নিজেকে পরিবর্তন করলো, সেগুলো জানতে হলে তো গোরা উপন্যাসটা তোমাদের পড়তেই হবে। তাই আজ আমার ভিডিও এই পর্যন্তই। আশা করব তোমরা প্রত্যেকেই গোরা উপন্যাসটা পড়বে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।